বেড়াতে কার না ভাল লাগে? শীতকাল হলে তো কথাই নেই। স্বর্ণালী রোদ গায়ে নিয়ে রং বেরঙের পোশাক পরে পাখিদের মতো উড়ে বেড়াতে সবারই ভালো লাগে। এসেছিলাম বর্ধমানে এক বিশেষ কাজে, কিন্তু স্কুলের মধ্যেই এত সুন্দর ফুলের বাগান, গাছগাছালি, পাখির ডাক শুনে এমন মনটা ভরে উঠল যে ভাবলাম একবার চিড়িয়াখানাটা বেড়িয়ে এলে কেমন হয়। তো যেমন ভাবা তেমনি কাজ, আমরা চললাম বর্ধমানের এক বিখ্যাত চিড়িয়াখানা Ramnabagan. বর্ধমান শহরে টোটোয় চাপার মজাই আলাদা। সরু সরু গলি, লাগামহীন যানবাহন, বেপরোয়া ড্রাইভিং, দেখতে দেখতে কোথা থেকে যে সময় পেরিয়ে যাবে বুঝতেই পারবেন না। বহু প্রাচীন শহর এই বর্ধমান, এর আনাচে কানাচে কত ঐতিহাসিক দ্রষ্টব্য লুকিয়ে আছে। যা হোক, আমরা পৌঁছে গেছি Ramnabagan চিড়িয়াখানা, যার অ্যাকচুয়ালি নাম বর্ধমান জুলজিক্যাল পার্ক। প্রথমেই দেখা গেল এই টিকিট কাউন্টারের এই বোর্ডটি। আমরা অ্যারো চিহ্ন ধরে এগিয়ে গেলাম টিকিট ঘর। টিকিটের দাম 5 থেকে 8 বছর পর্যন্ত 10 টাকা এবং 10-এর বেশি বয়স হলে 25 টাকা। আর 5 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না। বৃহস্পতিবার বন্ধ থাকে। আসুন চিড়িয়াখানার বাইরের দৃশ্যটা একবার দেখাই। ওই সামনেই মেন রোড, এটা গোলাপবাগ রোড। সেখান থেকে ঢুকেই প্রথমেই সাইকেল এবং গাড়ি স্ট্যান্ড, তারপরেই টিকিট কাউন্টার। এখানে স্ন্যাক্সেরও দোকান আছে, বসারও জায়গা আছে গাছের তলায়। তারপরেই এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে পা ধুয়ে এই ছোট্ট গেটের মধ্যে দিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করতে হবে। চিড়িয়াখানায় ঢুকে প্রথমেই বাঁ হাতে লেপার্ড বাবাজিকে গাছের উপর বসে রোদ পোয়াতে দেখলাম। লেপার্ডরা যে খুব ভালো গাছে চড়তে পারে এখানেই তার প্রমাণ পেলাম। এরপরই দেখা মিলল মার্স ক্রোকোডাইল, যাকে আমরা মগরমাছও বলতে পারি। এই ইন্ডিয়ান কুমিরটি দ্বীপের মাঝখানে রোদ পোয়াচ্ছে। এরপর চিতল বা স্পটেড ডিয়ার। প্রসঙ্গত, অন্যান্য চিড়িয়াখানা থেকে Ramnabagan আপনাদের অনেকাংশে ভালো লাগবে এই কারণে যে এটি কিন্তু আপনাকে একটা অরণ্যের মেজাজ এনে দেবে বা পার্কের একটা আমেজ নিয়ে আসবে। বহু প্রাচীন বড় বড় গাছ, শাল, সেগুন, মেহগনি গাছে পরিপূর্ণ হয়ে আপনি বিথির মধ্যে হাঁটবেন, আপনার একটা আলাদা অনুভূতি হবে। এরপরেই আমরা পরপর দেখতে পেলাম ফিজেন্ট, বার্কিং ডিয়ার, এমু পাখি, ল্যাঙ্গুর, সজারু ইত্যাদি ইত্যাদি। রমনা বাগানে সজারুকে অনেক কাছ থেকে দেখা যায়। অনেক গল্প শুনেছি এরা নাকি বাঘকেও ঘায়েল করতে পারে। আমাদের জাতীয় পাখি ময়ূর যেন তার সৌন্দর্যকে দেখাবার জন্য একেবারে বাঁশের মাচার ওপর উঠে পড়েছে। আর উট পাখি তো আমাদের দেখে আমাদের দিকে এগিয়ে এলো। আনন্দ যে শুধু আমাদের হয়েছে তা নয়, এই লাল পিছনওয়ালা বাঁদরও আমাদের থেকেও যেন বেশি খুশি। খুশির আনন্দে সে এদিক ওদিক ছুটে বেড়াতে লাগলো। অস্ট্রেলিয়ান ক্রেন নিজের বড় বড় ঠোঁট দিয়ে পালক পরিষ্কার করতে ব্যস্ত, আর ওদিকে কুমির বাবাজি রোদ পোয়াতে ব্যস্ত। পার্ক ও চিড়িয়াখানার পরিবেশ একসঙ্গে পেতে গেলে Ramnabagan অবশ্যই আসুন। এটি গোলাপবাগ এরিয়ার মধ্যে পড়ে। এর পাশাপাশি অন্যান্য দর্শনীয় স্থানগুলি হলো তারামণ্ডল, সায়েন্স সিটি ও বর্ধমান রাজবাড়ি। আর বাঁদরের সঙ্গে ছবি তুলতে গেলে এখানে তো আসতেই হবে। এরপর আমরা প্রবেশ করব Ramnabagan প্রকৃতি বীক্ষণ কেন্দ্রে। প্রকৃতিকে যে সংরক্ষণ করা উচিত বিভিন্ন ছবির মাধ্যমে এবং ডিসপ্লের মাধ্যমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গলে আগুন লাগানো যাবে না, বা হাতে আঁকা, বাচ্চাদের হাতে আঁকা প্রকৃতির বিভিন্ন ছবি এখানে প্রদর্শিত হয়েছে, বাচ্চাদের খুবই ভালো লাগবে।
জঙ্গলে আগুন ধরাতে নেই বলছে, জঙ্গলে আগুন ধরালে জঙ্গল নষ্ট হয়ে যাবে।
প্রকৃতি বীক্ষণ কেন্দ্রের মডেলগুলি খুবই আকর্ষণীয়। এবং এর মেসেজ, গাড়ি ছেড়ে সাইকেল ব্যবহার করুন, বিভিন্ন ধরনের ফসিল আমরা দেখে চেনা, বহু প্রাচীন গাছ, হয়তো কয়েকশো বছরের পুরনো গাছ, তাদের নাম্বারিং করা আছে, তাদের নাম লেখা আছে, যেগুলো থেকে বাচ্চারা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। যা হোক, আমরা বেরিয়ে পড়লাম Ramnabagan থেকে। রোদের উত্তাপও যথেষ্ট, তাই আর বেশিক্ষণ না থেকে বেরিয়ে গেলাম। বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে আখের রস। এই আখের রস খেয়ে আমরা আমাদের যে ক্লান্তি সেটাকে কিছুটা দূর করব। কাগজের কাপে খেলে 20 টাকা এবং মাটির ভাঁড়ে খেলে 30 টাকা। যা হোক, আমরা একটু মাটির ভাঁড়ই প্রেফার করলাম।
বরফ ছাড়া পিওর আখের রস কেমন লাগে দেখি। অত্যন্ত তৃপ্তি সহকারে খেলাম এবং এনার্জি নিয়ে হেঁটে হেঁটে ঠিক পাশেই সায়েন্স সিটিতে প্রবেশ করলাম। হাতে সময় কম, সময়টিকে কাজে লাগাবার চেষ্টা করলাম। ঢুকেই বড় অ্যাকোয়ারিয়াম, সেখান থেকে সোজা দোতলায় চলে গেলাম। 3D show ticket book করা ছিল, 3D glass পরে 15 মিনিটের চন্দ্রাভিযান শো দেখলাম। তারপরে সায়েন্সের বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট, ভুলভুলাইয়া, নিজের সঙ্গে বসে ব্রেকফাস্ট, এছাড়াও ভয়ঙ্কর গহ্বর ইত্যাদি বিভিন্ন রকম জিনিস দেখলাম। আরও অনেক কিছু দেখাচ্ছিল, কিন্তু সময় অভাবে আমরা আর ঘুরতে পারলাম না। ট্রেন আমাদের জন্য অপেক্ষা করছে। বাইরে বাঁদরদের টাটা করে আর কিছু এক্সপেরিমেন্ট হাতে কলমে করে আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে আনা মুড়ি ছোলা ভাজা খেয়ে ট্রেনের জন্য অপেক্ষা, তারপরে ট্রেন ধরে বোলপুর স্টেশনে পৌঁছে যাওয়া, ইন্টারসিটি এক্সপ্রেস ধরে আবার সে পুরনো বোলপুর স্টেশন।
গণদেবতা এক্সপ্রেস 2 নম্বর। कृपया ध्यान दें,
কম খরচে, কম পরিশ্রমে ও কম সময়ে একদিনের এই ট্রিপটি সত্যিই খুব ভালো কাটলো। Ramnabagan জায়গাটি আপনারা দেখেছেন কি না তা কমেন্টস করে জানান। এরপর দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।